ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরু ওয়া গালিব আনতা মিসবাহুস সুদুরি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হাবিব ইয়া মুহাম্মদ ইয়া আরুস আল খাফিকাইন ইয়া মুআইয়্যিদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমাম আল কিবলাতাইন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। তালা আল বদরু, সকলে মিলে তালা আল বদরু, তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াজাবা শুকরু মাদা লিল্লাহি দাই। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গুনাহগার, সিয়াকার, খাতাকার, খাকসার, পাপী পাপিষ্ঠ, গুনায় ভরা জীবন আমাদের, আপনি ছাড়া নেই কোনো মদদগার এই পরওয়ারদিগার। নাপাক জবান থেকে পবিত্র কালামুল্লাহ শরীফে 30টার উপরে, 31টার উপরে খতমে কালামুল্লাহ শরীফ, আরো অনেক পড়া আছে, হাদিস শরীফ, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, হালাল মাল থেকে তাবারকাত, কমিটি ছেলেদের অক্লান্ত পরিশ্রম, বিভিন্ন মানুষদের দান সদকা খয়রাত যে যেখানে যেমন করেছি আল্লাহ, এই মাহফিলে যারা দান করেছে, মেহনত করেছে, মুশাক্কাত করেছে, কত মানুষ এখন দিলেন আল্লাহ। আমার মা বোনেরা তশরিফ এনেছে আল্লাহ, ভাইরা এনেছে, ওলামারা এনেছে, ডক্টররা এনেছে, নুকাবা উদাবা যারাই এসেছে আল্লাহ। আল্লাহ আমার সাধারণ মানুষ থেকে ভালো বড় বড় আলেম ওলামা পর্যন্ত আল্লাহ সমস্ত ভদ্রমণ্ডলীর সমারোহ আজকে মিলাদুন নবী। আল্লাহ সকলকে আপনি কবুল করে এর পরিবর্তে কিছু সওয়াব দিলে এই সওয়াবকে আমার নবীজির রূহ পাকে পৌঁছে দিন। আদম থেকে ঈসা তামাম আম্বিয়াদের আরওয়াহে পৌঁছে দিন। সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজতাহিদ, চার ইমাম, চার পীরান পীর সাহেবদের আরওয়াহে পৌঁছে দিন। বড় পীর সাহেব, খাজা সাহেব বখতিয়ার কাকে, নিজামুদ্দিন আউলিয়া, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফ সানি, আখি সিরাজি, শাহ সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরদের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দিন। আল্লাহ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আল্লাহ, আমার পাঁচ হুজুর দাদা হুজুরের তামাম খোলাফা, বিশেষ করে আমার মুফতি আজমের যত খোলাফা মুরিদরা শুয়ে আছে, ওলামারা শুয়ে আছে। আয় আল্লাহ অনেক বড় বড় জৈয়দ আলেমদের বাস হচ্ছে আমাদের এই দক্ষিণ 24 পরগনায়। আয় আল্লাহ দক্ষিণ উত্তর নদিয়া যত দুনিয়া জমিনে উলামারা শুয়ে আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের আরওয়াহে সওয়াবকে পৌঁছে দিন। আয় আল্লাহ খাস করে যারা হাজির হয়েছে, হাজিরা দিয়ে চলে গেছে, নিয়ত করে আসতে পারি না, কমিটির ছেলেরা হাত তুলেছে, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা যারা আমিন আমিন করছি আল্লাহ, কাঙালের মতো দাঁড়িয়ে হাত পেতেছি আপনারা যে শান দরবারে। আল্লাহ আমাদের মা বাপ আবাজদাদ খেশ আকারিবদেরকে আল্লাহ আপনি তাদের কবরের সওয়াবকে তাদের রুহে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তাদের কবরকে কুশাদা করে দিন, আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দিন, আল্লাহ তাদের কবরকে যে নূর আলা নূরের তাসবীর বানিয়ে দিন, অন্ধকার কবরেতে নূরের বাতিকে জ্বালিয়ে দিন। আল্লাহ আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুন নাশর, আযাবুন নারি, আযাবুল মিজান থেকে নাজাত দিন। হুজুর নবী পাকের শাফাআত নসিব করে দিন। আল্লাহ জান্নাতুল ফিরদাউস তাদের নসিব করে দিন। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের আব্বা আম্মা, বিশেষ করে আমার আম্মা, বড় চাচি আম্মা থেকে আরম্ভ করে আমাদের যত ভাইদের আব্বা মা আত্মীয় স্বজন আল্লাহ হায়াতে আছে, অসুস্থ আছে, শেফা করলে এনায়েত করেন আল্লাহ। আল্লাহ সাথে সাথে আমাদের যাদের যাদের বাড়িতে আল্লাহ আপনি দিয়েছেন গুনাহ মাফের জন্য, যাদের যেমন যেমন দিয়েছেন আল্লাহ, আমরা তকদিরের ভালো মন্দ দুটোর উপরে আল্লাহ ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি দুটোর উপরেই মানে নিচ্ছি আল্লাহ। সব অবস্থায় আপনার উপর খুশি, শেফা দেনেওয়ালা আপনি আল্লাহ, আপনি তাদেরকে সব সুস্থতা দান করুন। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদের শেফা করলে এনায়েত করুন। আল্লাহ আমাদের ভাইয়েরা যারা ব্যবসা বাণিজ্য কারবার করে আল্লাহ হালাল মালে বরকত দিন। মা বোনেরা যারা হাত তুলেছে আল্লাহ সংসারে শান্তি দিন, তাদেরকেও আবেদা, জাহেদা, কামেলা, আলেমা, হাফিজা, আবেদা বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ যেসব ভাই বোনেরা পড়াশোনা করছে আল্লাহ তাদেরকে কামিয়াব করুন আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমাদের খাতিমা বিল খায়ের করবেন, জুমার দিনে মওত দেবেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনার হাবিবের গোলামের খাতায় নাম লিখে নেবেন আল্লাহ। আল্লাহ আজ আমার কমিটির পাগলগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ। এরা কোনো গান বাজনা ফাংশন দেয়নি আল্লাহ। আল্লাহ আলেম আমাদেরকে নিয়ে আজকে একটি ইসালে সওয়াব করেছে আল্লাহ। এদের মিলাদুন নবীকে আপনি কবুল করে নিন, এদের মিলাদুন নবীর ওসিলায় গ্রাম থেকে বালা মুসিবতগুলোকে দূর করে দিন আল্লাহ। এদের নিজ নিজ বাড়িতে খায়ের বরকত রহমত মাগফিরাত নাজিল করুন আল্লাহ, আপনি এদের কবুল করে নিন। সকলে মিলে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাহ মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার। সকলে মিলে বলুন ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি বিরহমাতিকা ইয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আসসালামু আলাইকুম। আপনারা কেউ হাত মিলাবেন না।